আমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। জাহান্নামের আগুন মানে মানুষ নেক কাজ করলে জান্নাতি হবে, আর গুনার কাজ করলে জাহান্নামী হবে। প্রত্যেকটা গুনাহ মানুষকে জাহান্নামের দিকে টেনে নেবে। আগুন থেকে বাঁচার অর্থ হলো গুনার থেকে বাঁচা, কারণ গুনাহ সম্পর্ক রাখে জাহান্নামের সাথে। আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচা। আল্লাহ তাআলা অতি মায়া আর মহাব্বত করে বলছেন। বর্তমান সময়ে আমরা দেখছি যে অসংখ্য গুনার সাথে আমরা জড়িত। আমাদের বছরে তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিনও এমন যায় না যে আমরা জোর দাবি করে বলতে পারবো যে এই সারা বছরের কোনো একটা দিনে আমার একটা গুনাও হয়নি। বছরের প্রতিটা দিনে আমাদের গুনাহ হচ্ছে, কখনো চোখের গুনাহ, কখনো হাতের গুনাহ, কখনো পায়ের গুনাহ, কখনো মুখের গুনাহ, গুনায় জর্জরিত। আজ আমাদের সামনে আগুন আমরা দেখতে পারছি না। এটাকে আমি এভাবে বোঝাবো, কোনো ঘরে যদি দরজা জানলা বন্ধ করে দেওয়া হয়, ঠাই বন্ধ করে ওই ঘরের ভিতরে যদি এক বোতল গ্যাস ছেড়ে দেওয়া হয়, গ্যাসের বোতলের থেকে গ্যাস বের করে দেওয়া হয়, আর গ্যাসগুলো ঘরের ভিতরে আটকানো থাকে, ওই মুহূর্তে আমরা কিন্তু আগুন দেখতে পাই না, কিন্তু ঘরটা গ্যাসে ভরপুর। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি মেস থেকে একটা কাঠি জ্বালায় দেয়, তাহলে আগুন কি শুধু ওই কাঠির কাছেই জ্বলবে, নাকি সারা ঘর জ্বলে ছারখার হয়ে যাবে, সমস্ত ঘর জ্বলে যাবে। আজ আমরা গুনার আগুনের মধ্যে আছি, বিভিন্ন গুনার আগুনের মধ্যে আমরা আছি, যার কারণে আমাদের উপরে বিভিন্ন ছোটখাটো গজব আমরা দেখি। এই এটাও আমাদের হাতের কামাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে বা স্থলে যে বিপর্যয়, যে বিপদগুলো আসে, এটা মানুষের হাতের কামাই। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ তাআলা চান যেন মানুষ তাদের কর্মের শাস্তি পায়, এজন্য শাস্তি প্রদান করে। লাআল্লাহুম ইয়ারজিউন, যেন মানুষ ওই শাস্তি দেখে ফিরে আসে, গুনার কাজ পরিত্যাগ করে। আমাদের তো বর্তমান সময়ে আমেরিকার লস অ্যাঞ্জেলেস এক বিখ্যাত শহর, এই শহরের দাবানল, এই শহরের আগুন থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
তারা সারা বিশ্বের মরল, সমস্ত দেশের ওপরে তাদের ক্ষমতা, তাদের বড়াই, তাদের শাসন ক্ষমতা তারা বাস্তবায়ন করে যাচ্ছে। মুসলমানদের উপরে জুলুম করে গিয়েছে। মুসলমানদের জুলুম করার জন্য তারা বিভিন্নভাবে আর্থিক সাহায্য করে থাকে। এ লস অ্যাঞ্জেলেস, লস অ্যাঞ্জেলেসে যে আগুন, এটা আল্লাহর এক গজব ছাড়া আর কিছু না। এই শহরটা সকলের পরিচিত এক শহর। এই শহরে মানুষ বিবাহ ছাড়া যুবক যুবতী তাদের অবৈধ মেলামেশা, মদের আড্ডায় সবসময় ডুবে থাকা এক শহর, অসংখ্য গুনার সাথে জড়িত। ওই শহরে যে কোনো মানুষ বসবাস করতে পারে না। যাদের অর্থ কড়ি আছে, আকাশচুম্বী বিল্ডিং করতে পারে। আল্লাহ তাআলা দেখাই দিলে যে সবচেয়ে শক্তিশালী দেশের এক প্রসিদ্ধ শহর, সে শহরে অদৃশ্য এক আগুন। কারণ প্রতিটা গুনাহ আগুন, গুনাহ জর্জরিত। এমন আগুন আল্লাহ তাআলা ধরাই দিলে, এতে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। যেখানে যুবক যুবতীদের অবাধ মেলামেশা, অপকর্ম, অবৈধ কাজের তালিকার শেষ নাই।